মোদির সমস্ত কিছু মুখে যা বলে কাজে ঠিক তার বিপরীতটা করে। তো সমস্ত ধরনের সরকারি কাগজপত্র সব কিছুতে আধার লাগবে, আধার লাগবে বলে এতদিন ধরে চালালো, এখন দেখা যাচ্ছে যে কোটি কোটি আধার বাতিল। অর্থাৎ যে বারবার বারবার ওপর থেকে রাতারাতি এক একটা করে সিদ্ধান্ত নিচ্ছে আর কোটি কোটি আমাদের দেশের সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, বিপন্ন অবস্থায় রাস্তায় নামিয়ে দিচ্ছে। সেটা আমরা নোট বাতিলের সময় দেখেছি, সেটা আমরা এই আধার কার্ডেও দেখছি, সেটা আমরা সর্বক্ষেত্রে দেখছি। এবং তারা একটার পর একটা এই ধরনের নতুন নতুন বিষয় এনে মানুষকে ব্যতিব্যস্ত করে দিচ্ছে, মানুষকে সবসময় ব্যস্ত রাখছে, যাতে করে ওদের যে অপশাসন, ওদের যে দুর্নীতি, ওদের যে ত্রাস, ওদের যে সন্ত্রাস, তার বিরুদ্ধে মানুষ যাতে জোটবদ্ধ হতে না পারে। আজকেই দেখুন, আজকে ওখানটাতে কৃষকরা দিল্লির বুকে হাজার হাজার ট্রাক্টর নিয়ে গিয়ে ওই আগের 2 বছর আগে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনেরই সূত্রে আবার দিল্লির বুকে মানুষ জমা হয়েছে, কৃষকেরা জমা হয়েছে এবং সেখানে ব্যাপক পরিমাণে কৃষকদের উপর অত্যাচার চালাচ্ছে এই সরকার। তো গোটা দেশ জুড়ে কৃষকরা বিপন্ন, কৃষকদের মধ্যে বিভিন্ন ধরনের আত্মহত্যার ঘটনাগুলো যেরকম একরকমভাবে চালু আছে, তেমনি আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু মোদি তো বলেন যে আমি গরিব, আমি গরিবের সরকার।
সে তো মোদির সমস্ত কিছু মুখে যা বলে কাজে ঠিক তার বিপরীতটা করে। এর আগের থেকে তো সবসময় আমরা দেখেছি, প্রথমবার ক্ষমতায় আসার পর ওরা 15 লক্ষ টাকা করে মানুষের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে ইত্যাদি কথা বলেছিল। আমরা তো পরে তারা নিজেরাই বলছে যে ওটা নাকি জুমলা ছিল। অর্থাৎ আমরা তো দেখতেই পাচ্ছি যারা মুখে যা বলে, যে বেটি বাঁচাও বললাম, যে বেটি বাঁচাও বেটি পড়াও, মুখে এটা বলছে, উল্টো দিকে আমরা কুস্তিগিরদের ক্ষেত্রে দেখলাম, অন্যান্য ক্ষেত্রে হাতরাসের ক্ষেত্রে দেখছি, বিলকিস বানুর ক্ষেত্রে দেখছি যে কী ওরা করছে। অর্থাৎ মুখে যা ওরা বলছে ঠিক তার অপোজিট কাজটা আসলে করছে। নিজেদের যে খারাপ কাজগুলোকে, নিজেদের যে জনবিরোধী কাজগুলোকে, সেগুলো ওরা একটা জনস্বার্থবাহী একটা মোড়ক দিয়ে মানুষের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করছে। কৃষকদের ক্ষেত্রেও তাই। আমাদের সংবিধানটাই ওদের পক্ষে চক্ষুশূল। আমাদের সংবিধানটা যখন গ্রহণ করা হয় তখনই RSS এই সংবিধানের বিরোধিতা করেছিল। আমাদের দেশে বহু যুগ ধরে যে ধরনের ব্রাহ্মণ্যবাদী শাসন কায়েম ছিল, সংবিধানটা সেটাকে খানিকটা হলে উল্টে দেওয়ার চেষ্টা করেছিল, যেখানে সব মানুষের সমান অধিকার থাকবে, জাতপাতের বিষয় থাকবে না। ওরা সেটা চায় না, সে চায় না। এবং এখানটাতে যে অন্য সমস্ত ধর্মের মানুষের যে সমান অধিকার ছিল সংবিধানে, সেটা ওরা চায় না। ভারতবর্ষ তো গণতান্ত্রিক রাষ্ট্র এবং ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র কী করে হবে? হিন্দু বলতে ভারতবর্ষে কাদের বোঝানো হয়? সে এত কোটি কোটি আদিবাসীরা রয়েছে, তারা নিজেদেরকে হিন্দু বলে না। এত দলিত মানুষেরা রয়েছে, তারা নিজেদেরকে হিন্দু জাত ব্যবস্থার মধ্যে ঢোকাতে চায় না, তারা সেই ব্যবস্থা থেকে ভেঙে বেরিয়ে আসছে। আমরা জানি আম্বেদকর তিনি নিজেই কয়েক লক্ষ মানুষকে নিয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। তাহলে এতগুলো ধর্মের যে দেশ, এত বড় বড় ধর্মের উৎপত্তির এই দেশ, সেই দেশটাকে কখনো একটা ধর্মের দেশ কি বানানো চলে? ভারতবর্ষ তো কোনোদিন ওরকমভাবে তৈরি হয়নি। পাকিস্তান যে কারণেই তৈরি হোক না কেন, ভারতবর্ষ তো একটা গণতান্ত্রিক সংবিধান নিয়ে একটা দীর্ঘ রাজনীতি, দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে স্বাধীন হয়ে একটা গণতান্ত্রিক সংবিধানের মধ্যে দিয়ে গণতান্ত্রিক ভারতবর্ষ তৈরি হয়েছিল। সেটাকে কী করে হিন্দু রাষ্ট্র বানানো যায়? এরা যেটা করতে চাইছে যে সেটা কখনোই সম্ভব নয়। ওরা আসলে হিন্দু রাষ্ট্র যেটা বলতে চাইছে সেটা আসলে ব্রাহ্মণ্যবাদী রাষ্ট্র, সেটা হচ্ছে ব্রাহ্মণ এবং উঁচু বর্ণের মানুষদের একাধিপত্যের রাষ্ট্র। সেই রাষ্ট্রটা ভারতবর্ষের মানুষ মেনে নেবে না।